হাই বন্ধুরা, তো আমি দীঘায় এসেছি ঘুরতে। তো দীঘায় এসে তো জগন্নাথ যে মন্দিরটি নতুন তৈরি করা হচ্ছে দীঘায়, তো সেটাই আমি কিছুটা ভিডিও করে তোমাদেরকে দেখাতে চাই। তো এখানটায় তিনখানা গেট আছে, একটা বড় মেন গেট আর এটা সাইডে ছোট গেট। তো এটা দিয়ে আমি মন্দিরটা মানে ভিডিও করানোর চেষ্টা করছি, যতটা পারি ভিডিও করব। এটা হচ্ছে বড় মেন গেট, যেটাতে এখন আমি যাচ্ছি, ঠিক আছে? তো এটা এখনও চালু করা হয়নি বলে প্রতিটা গেট বন্ধ করা আছে। তো যখন চালু হবে তখন তোমরা অবশ্যই এখানে দেখতে আসবে, কারণ দেখতে অসাধারণ, মানে কি বলবো, এত সুন্দরভাবে মন্দিরটা তৈরি করা হচ্ছে, না দেখলে তোমরা বিশ্বাস করবে না। অবশ্যই তোমরা আসবে। তবে কবে চালু হবে আমার ঠিক জানা নেই, তো যখন চালু হবে অবশ্যই সবাই জানতে পারবে, তো তখন অবশ্যই তোমরা দেখতে আসবে। তো বিশেষ করে যারা পুরীতে যেতে পারে না তাদের জন্য তো খুবই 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 সুবিধা হয়েছে, কারণ দেখবে অনেকে পুরীতে যেতে পারে না, তো দীঘায় আসলে একসঙ্গে জগন্নাথ মন্দির আর দীঘা দুটোই ঘোরা হবে। তো দেখো মন্দিরটি দেখতে কতটা সুন্দর লাগছে, আর কাছে এসে যদি দেখো তাহলে তো আরও সুন্দর লাগবে। তো আমি অত ভালো করে তুলতে পারছি না ফোনে, যেহেতু গেট বন্ধ করা আছে, এখনও চালু করা হয়নি। তো বন্ধুরা, আমি জানি না কতটা সুন্দর করতে পারলাম। যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও, আর কার কার ভালো লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে কিন্তু। তো আমি এখান দিয়ে তোমাদেরকে আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি মন্দির। তবে অনেকগুলো মন্দির দেখে মনে হচ্ছে খুব ছোট, কিন্তু ছোট না বন্ধুরা, বিশ্বাস করো, প্রচণ্ড বড় মন্দির, অনেকটা বড়, মানে অনেক বড় এরিয়া নিয়ে মন্দিরটা তৈরি করা, মানে মন্দির তৈরি করা হচ্ছে। তো আমি তোমাদের এই পাশটা দিয়ে ভালো করে জুম করে দেখাতে চাই। তো দেখো তোমরা ভালো করে, এই যে আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে মন্দির। মন্দির এখনও কিন্তু কাজ চলছে। তবে আমি যতটা শুনেছি এখানে সবার মুখ থেকে যে খুব তাড়াতাড়ি মন্দিরটা চালু করা হবে। তো দেখো ওই পাশের ওই দেখো দূরে যে সব থেকে যেটা বড় মন্দির, ওইটা এখনও কাজ হচ্ছে। ফার্স্ট টাইম আমি দীঘায় ঘুরতে আসলাম, আর প্রথমে এসে যে আমি জগন্নাথ মন্দির দেখতে পাবো আমি ভাবতে পারিনি। তো আমি যতটা পেরেছি দূর থেকে ভিডিও করেছি। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবে তোমরা সবাই। Tata, bye.